Hello friends, Ranjita রান্নাঘরে তোমাদের সবাইকে নতুন একটা রেসিপিতে স্বাগত জানাই। তো ফ্রেন্ডস, আজকে তোমাদের বানিয়ে দেখাবো বরবটি ফ্রাই। তো বরবটি ফ্রাইয়ের জন্য আমি নিয়েছি এক আঁটি বরবটি। তো এক আঁটি বরবটি নিয়ে তাকে কিন্তু আমি দেখো ছোট ছোট করে কেটে নিয়েছি। কেটে এটাকে আমি জলে ভিজিয়ে রেখে দিয়েছি। তো এবারে আমি বরবটিগুলোকে সেদ্ধ করব। তো চলে এসেছি ওভেনের কাছে। তো প্রথমে আমি ওভেনটাকে ধরিয়ে দিলাম। তো বরবটি সেদ্ধ করার জন্য যতটুকু জলের প্রয়োজন আমি ততটুকুই দিয়ে দিলাম। তো এই মগের এক মগ দিয়ে দিলাম জল। তো এবারে জলটাকে কিন্তু একটু গরম করে নিতে হবে। তো এখানে কিন্তু আমার জলটা গরম হয়ে গেছে। তো এবারে বরবটিগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। তো সমস্ত বরবটি দিয়ে এবারে আমি এতে দিয়ে দেব হাফ চামচ লবণ আর দিয়ে দেব সামান্য একটু হলুদের গুঁড়ো। তো দিয়ে এবারে বরবটিটাকে কিন্তু সেদ্ধ করে নিতে হবে হাফ বয়েল মতন। তো বরবটিটাকে চামচ দিয়ে একটু এর একটু নাড়াচাড়া করে, চামচ হোক বা খুন্তি হোক যে কোনো একটা দিয়ে নাড়াচাড়া করে ঢাকা লাগিয়ে বরবটিটাকে হাফ বয়েল সেদ্ধ করে নিতে হবে বা হাফ সেদ্ধ করে নিতে হবে। তো ফ্রেন্ডস, এখানে ঢাকাটা খুলবো। তো এখানে তোমাদের দেখাবো বরবটিটা কতটা সেদ্ধ হলো। তো একটা হাত দিয়ে দেখাচ্ছি। তো এই যে দেখো, তো বরবটি কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো এটা কিন্তু জল থেকে তুলে আনতে হবে। তো বরবটিগুলোকে দেখো জল থেকে আমি তুলে নিয়েছি। তো কড়াইটা ধুয়ে আবারও আমি কড়াইটাকে বসিয়ে দিলাম। তো এবারে দিয়ে দেবো পরিমাণ মতন তেল। তো আমি এখানে সাদা তেল নিলাম, তোমরা এখানে সর্ষের তেলেও করতে পারো। তো তেলটাকে একটু গরম করে নিতে হবে। তো তেলটা কিন্তু গরম হয়ে গেছে। তো প্রথমে দিয়ে দিচ্ছি আমি একটা শুকনো লঙ্কা, তারপরে দিয়ে দেবো ফোড়ন। তো এই ফোড়নের মধ্যে কিন্তু কালো সর্ষে বা জিরে আছে, আর যেটা এক্সট্রা এখানকার যে ফোড়নটা তোমরা চাইলে শুধু কালো সর্ষে আর জিরে দিয়েও করতে পারো। তো এগুলো একটু ভাজা ভাজা হয়ে গেল। তো এবারে দিয়ে দেবো আমি পেঁয়াজ। তো আমি এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি। তো পেঁয়াজটা দিয়ে এটাকে একটু নাড়তে হবে। তো পেঁয়াজটাকে আমি একটু ব্রাউন করে ভেজে নিয়েছি। তো এরপরে যেটা দেবো সেটা হচ্ছে কারি পাতা। তো কারি পাতা দিয়ে একটু নাড়াচাড়া করে দিতে হবে। তো এখানে আমার কারি পাতাটাও ভাজা হয়ে গেছে। তো এবারে আমি সেদ্ধ করে রাখা বরবটিটাকে দিয়ে দিচ্ছি।
তো দিয়ে এটাকে নাড়তে হবে কিছুক্ষণ। ওখানে বরবটিটাকে স্লো স্লো ওভেনে বসিয়ে তো এখানে একটা আমি মশলা বানাবো। তো এই যে দেখুন আমি নিয়েছি পাঁচটা থেকে ছটা শুকনো লঙ্কা আর ছ সাতটা রসুনের কোয়া, আর নিয়ে নিচ্ছি নারকেল কুচোনো। তো এখানে আমি হাফ মালা নারকেল নিয়েছি। তো এবার এটাকে ভালো করে কিন্তু হাফ ডাস্ট করে আনতে হবে। তো ফ্রেন্ডস, ওভেনটা স্লো রেখেই আমি বরবটিটাকে একটু ভেজে নিলাম। তো দেখো এখানে বরবটিটা ভাজা ভাজা হয়ে এসছে। তো এরপরে এতে আমি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। তো তারপরে এখানে দিয়ে দেবো দেখো লঙ্কা, নারকেল আর নারকেল আর ওই যে রসুনটা দিয়ে আমি যে পেস্টটা করলাম, তো ওই পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো। তো এটা কিন্তু আমি এখনো জল দিইনি, জল না দিয়ে কিন্তু পেস্টটা করেছি। তো দিয়ে এবারে এটাকে একটু নাড়াচাড়া করতে হবে। তো একেবারে কিন্তু ভাজা ভাজা মতন হয়ে যাবে। আর ওভেনটা কিন্তু স্লোতেই রাখবে, তো নয় স্লো নয় বাড়ানো, মানে মিডিয়ামে রাখতে হবে। তো সামান্য দিয়ে দেব হলুদের গুঁড়ো। তো এইভাবেই কিন্তু স্লো আছে, মিডিয়াম আছে, এটাকে ভাজ মানে নাড়াচাড়া করতে হবে। আর এই রেসিপিটা তোমরা একবার হলেও ট্রাই করো, খুব ভালো লাগে এই রেসিপিটা। আর এটা তোমরা কিন্তু রুটিতেও খেতে পারো আর ভাতেও খেতে পারো, গরম গরম ভাতে। আর তার সঙ্গে যদি একটু ডাল নিয়ে নাও, তো সেটা যে কোনো ডাল হতে পারে, মসুর ডাল হতে পারে বা মুগের ডালও হতে পারে। তো খুব সুন্দর একটা রেসিপি, তোমরা অবশ্যই ট্রাই করে আমাকে কমেন্ট করে জানিও যে কেমন হয়েছিল। তো রেসিপিটা কিন্তু আমার এখানেই কমপ্লিট হয়ে গেছে। তো দেখো কি সুন্দর ঝরঝরেও হয়েছে। তো এবারে এটাকে আমি নামিয়ে ফেলবো একটা প্লেটের মধ্যে। ফ্রেন্ডস, আমার এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তো একটা লাইক করে আর বেশি বেশি শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করো। তো যেসব ফ্রেন্ডসরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তো আমার ভিডিওটা দেখে নিয়েছো, তো তোমরা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। তো চলো আজকের মতন শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট একটা রেসিপিতে। আর ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো।